কালকে তুই কালকে তুই মোবাইল ঘেটেছিস, এই জন্য তোকে আজকে বই কিনে আনা দেওয়া হয়েছে। হ্যাঁ, মোবাইলে সেলফি তুলতে শিখেছো, এবার বইতে পড়াশোনা করবে, ফেললে হবে না। হ্যাঁ, এখন ফেললে হবে না, পড়ো এবার, এগুলো পড়ো।
ও মামা, এই দেখো কত অ্যানিমেল, এই দেখো দেখো তোমার কত সুন্দর, ও বাবা কি সুন্দর বই বাবা।
কালকে, হ্যাঁ তুমি কালকে সেলফি তুলেছো একা একা, এবার বইগুলো পড়ো। সানার জন্য বই এসে গেছে আজকে,
এই যে ভেজিটেবল,
কারণ সানা কালকে একা একা সেলফি তুলছিল, ওর মোবাইলের প্রতি বেশি নেশা।
এই দেখো কত ফ্রুট, ফ্লাওয়ার, কত বই তোমার, দেখো দেখো দেখো।
এবার দেখি, হ্যাঁ এবার বইগুলো পড়ো। এটা তোমার, এটা তোমার বই। আজ থেকে তুমি এগুলো সকাল বিকাল দুবেলা করে আধা ঘন্টা করে এটা নিয়ে বসবে। ওই জন্য পাঁচটা বই আনা হলো। এটা হচ্ছে ফ্রুটসের একটা ফ্লাওয়ার, এটা ভেজিটেবল, এটা হচ্ছে ওয়াইল্ড অ্যানিমেল, এটা হচ্ছে ডোমেস্টিক অ্যানিমেল। পাঁচটা বই এনে দিয়েছি, ফেললে হবে না। হ্যাঁ, মোবাইলে সেলফি তোলা,
এখন থেকে বুঝে গেছে বইটা পড়ার জিনিসটার জন্য ফেলে দিচ্ছে।
হ্যাঁ নাটক। হ্যাঁ তুমি মোবাইলে সেলফি, সারাক্ষণ মোবাইলে শুধু সেলফি তোলা।
এই যে এগুলো এগুলো ফেলে দিচ্ছে।
মাম্মাম ফেলবে না, এগুলো পড়তে বসো, এগুলো নিয়ে পড়ো। এই যে এদিকে পড়তে বসো, এখানে এদিকে যাও, এই যে এখানে ওইগুলো যাও, ওখানে যাও, পড়তে বসো, যাও যাও, ওগুলো নিয়ে পড়তে বসো। হ্যাঁ হ্যাঁ মোবাইলে সেলফি তোলা বের করছি তোমার এবার। হ্যাঁ এইটা, এটা পড়ো। কোথায় ফ্রুটস, কোথায় ফ্রুটসের, কোথায় ফ্রুটসেরটা দেখো, এটা কি আছে? মাম্মা এখন কিছু করবে না, তুমি মোবাইল ঘাটটা যখন শুরু করেছো তোমাকে একেবারে বই নিয়ে বসে দেওয়া হবে। কি এটা কি আছে? এটাই কি আছে? হ্যাঁ এটা কি আছে? হ্যাঁ এটা, এটা ভেজিটেবল আছে।
ফ্রুটস, ভেজিটেবল এগুলো মামা।
হ্যাঁ পড়ো, কি আছে এগুলো? এই যে, হ্যাঁ এগুলো পড়ো আস্তে আস্তে। ভেজিটেবল এটা, আর আর কি আছে বলো? শুধু এটা পড়লে হবে না, এই যে পাঁচটা বই আছে, এই পাঁচটা বই এখন থেকে পড়বি। এই যে মামা এটা দেখো, এই দেখো অ্যানিমেল দেখো, ওয়াইল্ড অ্যানিমেল। এই যে, এই দেখো মামা বিয়ার, এই যে এই দেখো লায়ন মামা, লায়ন, ওই দেখো লায়ন, এই দেখো লায়ন, এই দেখো, দেখেছো?
মাম্মা এই দেখ ডগি, দেখ ডগি, তুই একটা ডগি দেখিস না?
দেখো
ডগিটা কোথায় গেল? এই যে ডগি, এই যে ডগি, বাবা কত ডগি, কত রকমের ডগি আছে এখানে।
ও ডোমেস্টিক অ্যানিমেলে আছে। এই যে, এই যে
এই যে ম্যাও মাম্মা, এই যে ম্যাওটা, মিয়াও মিয়াও মিয়াও।
ম্যাও ম্যাও মামা, ম্যাও করো তো কি মামা, মামা ম্যাও করো। এটা কি? ম্যাও করো মামা। এটা তোমার এটা ভালো লেগেছে?
হ্যাঁ
এটা হ্যাঁ এই, হ্যাঁ আর হ্যাঁ আর
হ্যাঁ দেখেছি। হ্যাঁ মাম্মা এই যে কাউ কাউ, এই দেখো। হ্যাঁ এই যে মাংকি মাংকি মাম্মা, এই যে মাংকি,
হুম হুম এই যে এটা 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 তোমার বন্ধু। তুমি যেরকম বাদর, তুমি যেমন বাদর, এই যে হ্যাঁ এইটা তুমি যেমন বাদ, এই যে
এই যে এইটা না, এই যে এইটা তোমার বোন। হ্যাঁ এইটা বাবা আর তুই মাম্মা, এই যে এই যে এই যে দেখ, এ দেখ, এই যে তোর বাবা আর তুই। তোর বাবা দেখেছে তোর জামা আটকে দিচ্ছে তোর বাবা।
হ্যাঁ এইটা, হ্যাঁ এটা ম্যাও ম্যাও।
মাম্মা তোমার বাবা কই? বাবা কই? এই যে এখানে তুই, এই যে বাবা আর তুমি। তোমার বাবা কই?
হ্যাঁ এসব শেখায় না মেয়েকে। হ্যাঁ কি সুন্দর মাম্মাম,
ও এইটা তুই, ও এইটা, ওইটা না, এটা ও,
তোমার থেকে সুন্দর এটা। হ্যাঁ এই ম্যাওটা ভাল লেগেছে।
ও এটা।
হ্যাঁ ম্যাও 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 ম্যাও। এবার এখন থেকে মোবাইল ঘাটবে আর মাম্মাম, মোবাইল ঘাটবে। হ্যাঁ বেশি মোবাইল নিয়ে কালকে সেলফি তুলছিল দেখি, আজকে একদম বই এনে দিয়েছি। এবার এখন থেকে বই নিয়ে পড়বে।
আমি বলেছিলাম তোর বাবা বিশ্বাস করেনি, এবার নিজে চোখে দেখেছে তার ফল দেখেছে।
হ্যাঁ এবার এটা এনেছি, এই এটা পড়ো। সামনের দিন তোমাকে এই বইগুলো আগে এখন পুরো টানা এক মাস রোজ সকাল বিকালগুলো এগুলো পড়বি। এখন তো তুমি শুনতে পাচ্ছ না, কিছু বুঝতে পারছো না নাটকে।
তুই শুধু দেখবি, তোর পড়তে হবে না, তুই শুধু দেখে যাবি তাহলেই হবে।
হ্যাঁ মজা পেয়েছে কিন্তু। যাই হোক, তো এটা
এইগুলো আর বই থাকবে না, ছিঁড়বে ফিরবে অনেক কিছুই করবে।
সে ছিঁড়ুক যা কিছু করুক শুধু দেখবে। এই যা ফেলে দিল একটা, যা ফেলেছিস এটা।
পছন্দ না জিনিসটার, পছন্দ না।
হ্যাঁ আর কি এটা কি আছে? ভেজিটেবল। আচ্ছা ভেজিটেবল, হ্যাঁ এটা ভালো লেগেছে ম্যাওটা, এই ম্যাওটা। আর এইটা, এটা ভালো লেগেছে এইটা।
হায় না, হায় না,
হ্যাঁ
কোনটা ক্যাঙ্গারু?
হ্যাঁ মা ফক্স, হ্যাঁ মাম্মাম, হ্যাঁ ভালো লেগেছে এটা।
মাম্মা ওই দেখ লিপাট লিপাট, ওই দেখ,
হুম খুব সুন্দর এটা। ও
ওইটা বিয়ার, বিয়ার ওই যে ওপরে।
এ হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো সবাইকে টাটা করে দাও এবার। বলে কাল থেকে তুমি এটা পড়তে বসবে।
ওর ওই বইটা বেশি ভাল লেগেছে কারণ এটাতে বাচ্চার ছবিটা আছে তাই।
হ্যাঁ ওই ম্যাও আছে তাই ম্যাও, যে ম্যাও, ম্যাও কোথায় মা? ম্যাও কোথায়? ম্যাও কোথায়? ম্যাও কোথায়? কোথায় ম্যাও কোথায় মাম্মা? ম্যাও কোথায়? কোথায় ম্যাও?
ম্যাও দেখো, ম্যাও কোথায়?
ম্যাও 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 কই? কোথায় ম্যাও কোথায়?